আসসালামু আলাইকুম। আপনার ফোনে কেউ কল দিলে কেউ রিসিভ করতে পারবেন না, কী করতে হবে? তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন দরকার হবে। এখানে প্লে স্টোরে যান, প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে যাবেন, সার্চ বারে লিখবেন incoming call lock, লেখা হয়ে গেলে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে জাস্ট একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে just draw over others app, এই অ্যাপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাপটি পারমিশন দিয়ে দেন। পারমিশন দেওয়ার জন্য অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে জাস্ট দ্বিতীয় রেড ফোন স্টার্ট এটার উপর ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা জাস্ট সেট লক টাইপের উপর ক্লিক করবেন। এখন পিনও দিতে পারেন, প্যাটার্নও দিতে পারেন। আমি পিন কোড দিব, এর জন্য পিনের উপর ক্লিক করবো। এরপর সেট পিন, সেট পিনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আমি এখান থেকে চারটা চার ডিজিটের পিন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, দুইবার দিতে হবে। আবারও আমি ওই পিনটাই দিয়ে দিয়ে কনফার্ম করে দিব। কনফার্ম করলাম, করার পরে জাস্ট এখান থেকে অ্যানেবল লক এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যানেবল লকের উপর রাইট চিহ্ন দিয়ে দেবো। এখন আমি লাইভ শো প্রমাণ দেখাবো যে আসলে কাজটি হয়েছে কিনা। এখন আমি আমার ফোনে ফোন দিচ্ছি, এই দেখেন আমি ফোন দিচ্ছি। এখন এই পিনটি দিলেই খুলে যাবে। আমি পিন দিচ্ছি, দেখেন খুলে গেছে। এখন আমাকে ফোনটা ওই ফোনের উপর ক্লিক করলে ফোনটা রিসিভ হবে। আশা করি বোঝাইতে পারছি।